ইন্টারন্যাশনাল স্কলার্স কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী পিঠা উৎসব। আসলে আমরা অনেক বড় করে এটা করার আশা ছিল, তো যতটুকু হয়েছে মাশাআল্লাহ ভালো হয়েছে। আশা করি আমরা আগামী বছর আরও ভালো করে করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের স্কুল যেন সকল দিক থেকে এগিয়ে যায়, শুধুমাত্র পড়াশোনায় নয়, সকল বিষয়ে যেন বিনোদন থেকে শুরু করে সকল বিষয়ে যেন এগিয়ে থাকে। হ্যাঁ, আমার নাম হচ্ছে মোসাম্মদ দোলা, আমি সিনিয়র শিক্ষক। আমি মোটামুটি 4 বছর থেকে আসি। আশা করি এই পেশাটা আঁকড়ে ধরে থাকতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছাত্রছাত্রী সবার জন্য দোয়া করবেন।
আসলে উক্ত প্রোগ্রাম যখন আমরা শুরু করি, তো গতদিন বিকেলে আমি আসি, আমার একটু মনেই খারাপ হয়ে গেছে যে মানুষ নাই, এতগুলো স্টল, যদি লোক না আসে তাহলে প্রত্যেকেই এতগুলো খাবার নিয়ে আসছে। তো এখন যেটা আমাদের কাছে লিস্ট আসলো বিক্রয়ের, এটা দেখে তো আমারই বিশ্বাস হয় না। ক্ষুদ্র একটা জায়গায় দেখা যাচ্ছে 11,000, 10,000, 9,000, 8,000, 12,000, 13,000 পর্যন্ত বিক্রয় হয়েছে। তা আমরা ধন্যবাদ ওনাদেরকে।
আপনারা জানেন, পিঠা উৎসব বাঙালিদের একটা ঐতিহ্য, আমাদের সংস্কৃতি। এই সংস্কৃতি ধরে রাখবার জন্য ক্ষুদ্র পরিসরে আমরা চেষ্টা করেছি। আমাদের এই চেষ্টাকে সাফল্যমণ্ডিত করেছেন অত্র এলাকার সর্বসাধারণ জনগণ এবং আমাদের ছাত্রছাত্রীবৃন্দ। আর এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছেন আমাদের প্রশাসক হিসাবে কাজ করেছেন অত্র প্রতিষ্ঠানের এক ঝাঁক তরুণ মেধাবী শিক্ষক শিক্ষিকা মহোদয়, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা এখানে স্টল দিয়েছেন তাদের আমরা প্রত্যেকের মুখে শুনিয়েছি, তারা যথেষ্ট খুশি এবং অনেক আনন্দ, এবং তাদের সেলও মোটামুটি খুব ভালো হয়েছে। জায়গা থেকে শুধু পিঠা উৎসব নয়, সকল উৎসব যেন আমরা এইরকম আমেজপূর্ণভাবে পালন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি এবং সকলের সুস্বাস্থ্য আমি কামনা করছি।
নভেম্বরে আমরা এই উৎসবটি উদযাপন করি এবং সেই ধারাবাহিকতা এবারও আমরা দ্বিতীয় দিন 2 দিন ব্যাপী 21 এবং 22শে নভেম্বর আমরা এই অনুষ্ঠানটি উদযাপন করি। আসলে এত পরিমাণ মানুষ যেটা আমরা ধারণাই করতে পারিনি যে প্রত্যেকটা স্টল আমরা যখন পরিদর্শন করি প্রত্যেকটা স্টলেই কানায় কানায় পূর্ণ মানুষ উৎসব মুখরভাবে পরিবেশভাবে আসছে এবং তারা তাদের মতো করে স্বাধীনভাবে পিঠা গ্রহণ করছে এবং তাদের উৎসব মুখরভাবে চলে গেছে। আর আমাদের এখানে আইন শৃঙ্খলা অত্যন্ত সুন্দর। আমাদের আইন শৃঙ্খলার দায়িত্বে ছিল আমাদের অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দুরা এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ও শিক্ষিকাবৃন্দু।
আসলে উক্ত প্রোগ্রাম যখন আমরা শুরু করি, তো গতদিন বিকেলে আমি আসি, আমার একটু মনেই খারাপ হয়ে গেছে যে মানুষ নাই, এতগুলো স্টল, যদি লোক না আসে তাহলে প্রত্যেকেই এতগুলো খাবার নিয়ে আসছে। তো এখন যেটা আমাদের কাছে লিস্ট আসলো বিক্রয়ের, এটা দেখে তো আমারই বিশ্বাস হয় না। তো এত ক্ষুদ্র একটা জায়গায় দেখা যাচ্ছে 11,000, 10,000, 9,000, 8,000, 12,000, 13,000 পর্যন্ত বিক্রয় হয়েছে।